এর নাম কি?
জামাল উদ্দিন।
ফিক্স কোনো ছবি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ বলেন, এরপর বলেন, এরপরে রিলেশনটা কোথায় গিয়ে ঠেকছে এখন বলেন।
পরে ঢাকা দুদিন তিন দিন মিট করছি। পরে ওখান থেকে পরে এই মাসের এই যে এক তারিখে, নভেম্বর মাসের এক তারিখে পরে কক্সবাজার যাওয়া হয়েছে ওর সাথে।
এই নভেম্বর।
হ্যাঁ, নভেম্বরের
কতদিনের সম্পর্ক?
বছর খানেক হচ্ছে।
বছরখানেক, মানে গত বন্যা মানে সরকার পতনের পর থেকে।
হ্যাঁ
যাই হোক, এক বছর হয়েছে।
আচ্ছা যা হোক, কক্সবাজার গেছেন ঘুরতে
কখন গেছেন নভেম্বরে?
হ্যাঁ, নভেম্বরের এক তারিখ গেছে।
এক তারিখ,
কয়দিন ছিলেন কক্সবাজার?
ওরা যাওয়া আসা দুদিন হয়েছে আর একদিন ওখানে থাকা হয়েছে।
তিন দিন।
মোট তিন দিন ছিলেন।
টোটাল আসা যাওয়া তিন দিন।
তিন দিন। আচ্ছা, মানে ওখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়ে হোটেলে ছিলেন, এই
এখানে আসার কারণ কি জিজ্ঞেন?
হ্যাঁ,
তো? আচ্ছা আচ্ছা। এরপরে আপনাদের মানে ব্রেকআপ হয়েছে না ওর সাথে কোনো মনোমালিন্য হয়েছে?
না ওখান থেকে আসে না, ওখানে ওই ঢাকা থেকে বলে গেছিলো যে বিয়ে করবো বিয়ে করবো, পরে ঢাকা করে নাই, পরে ওখানে গেছে, তো ওই না করে নাই, পরে ওখান থেকে আসছে তো বলছে মা অসুস্থ।
হুম,
পরে বাসার থেকে ডিজাইন ফোন দিচ্ছে এমার্জেন্সি, মা মেডিকেলে ভর্তি, আসা লাগবো। পরে ওখান থেকে আয়া পড়ছে। পরে আইসা পরে বলছে যে এই যে এই নাই বিয়ে করবো, পরে তা করে নাই, না করে ছাব্বিশ তারিখে পরে ওই যে দেশে এ গেছে, উমরা হচ্ছে নাকি জানি গেল, আর আমার বলছে দেশের বাইরে গেছে।
তাই
হ্যাঁ,
যাওয়ার সময় কি বলে গেছে আপনাকে?
যাওয়ার সময় কিছু বলছে না, হঠাৎ করে ওই যে ফ্লাইটে উঠে কয় আমি যাচ্ছি গা, যা হয়েছে হয়েছে, তুমি এগুলা এ করো না।
প্লেনে?
হুম,
মানে প্লেনে উঠিয়ে এর মেসেজ দিছে।
প্লেনের কি ছবি পাঠাইছে?
ওই যে মেসেজ করছে আমার ফোনে আছে।
ও আচ্ছা আচ্ছা, ঢাকাতে কি কন্টিনিউ যোগাযোগ হইতো আপনার সাথে?
হ্যাঁ,
ও কি ঢাকা থাকতো?
না ও ফেনীতে থাকতো, তো যাওয়া হইতো না,
যাওয়া হয়তো ওখানে, ওখানে ঘুরতেন আর কি বিভিন্ন জায়গায়। ঢাকা থেকে কোথায় ছিলেন আপনারা একই সাথে?
না একসাথে থাকে না, কিন্তু এমনি ঘোরাঘুরি করতো।
কক্সবাজার ছিল,
বুঝছি, রাইট। ও তো আপনি তো অনেক দূর আগায় গেছেন, মানে বিয়ের কমিটমেন্টের পরে আপনি ওর সাথে সম্পর্ক আগাইছেন, এই তো?
ও তো বলছে যে বিয়ে করবো করবো, ওই না তো আমার এরকমটা বলে নেওয়া হয়েছিল।
আপনার পরিবার কে আছে?
আমার আব্বা মারা গেছে, ভাই আছে আর আমার আম্মা আছে।
আচ্ছা, ভাই বোন? মানে আর কেউ নাই আপনার মায়ের পেটে? ভাই বোন আছে কেউ?
হ্যাঁ, আরেকটা বোন আছে, বোন বিয়ে হয়ে গেছে।
ভাই নেই?
না
পড়ালেখা করছেন কোথায়, কিসে?
হয় কামিল পাস করছে চব্বিশে।
মাদ্রাসা।
মাশাআল্লাহ, আপনি তো অনেক গ্রাজুয়েট, বিশাল গ্রাজুয়েট, আলেমে বলা চলে। তো এখন আপনার দাবি কি? মানে আপনার কি দাবি নিয়ে আমাদের এলাকায় আসছেন বা এ বাড়িতে আসছেন?
যেহেতু ওর সাথে আমার এরকমটা হয়েছে, ও আমার বিয়ে করা লাগবে আমার কাছে।
হোটেল টোটেলে ছিল তো, প্রেগনেন্সি কিনা এটা জিজ্ঞেস করেন।
বিয়ে বিয়ের দাবি নিয়ে আসছেন, এই তো? আচ্ছা ঠিক।